শোনো শেয়াল পণ্ডিত, হয়েছে কি, আমি আমি অকৃতজ্ঞ বেঈমান বাঘকে প্রাণে বাঁচিয়েছি। ও পাকে ডুবে মরছিল জানো, তা ওকে বাঁচাবার পর আমাকেই খেতে চাইছে, অথচ আগে কথা দিয়েছিল আমার কোনো ক্ষতি সে করবে না। এটা কি এটা কি কথার খেলাপ নয়? হ্যাঁ, এটা কি অন্যায় নয়? হ্যাঁ, তুমি বিচার করো। কি বাঘ, তুমি তুমি কথা দাওনি যে আমায় খাবে না?
তা দিয়েছিলুম বটে, তাতে কি? কথা রাখতে গেলে তো আমায় ঠকতে হবে, না খেয়ে মরতে হবে। কথার দামের থেকে আমার কাছে নিজের প্রাণের দাম ঢের বেশি।
তোমাদের কথা আমি কিছুই বুঝতে পারছি না। আর বিচার করতে গেলে আগে স্থান, কাল, পাত্র বিচার করতে হবে। তাই ঘটনা কোথায় ঘটেছিল?
ওই ওই দিকে একটা পচা পাঁকের পুকুর আছে, সেইখানে।
হুম, আমায় যদি সেখানে নিয়ে যেতে পারো তাহলে ন্যায় বিচারের সুবিধে হয়।
তা বেশ, তাড়াতাড়ি চলো, সেখানেই যাই। খিদের জ্বালা আর সহ্য হয় না।
বাঘ আগে, ব্রাহ্মণ মাঝে আর শিয়াল পিছনে, এইভাবে তারা সেই পুকুরের কাছে এলো।
কি বাঘ মামা, তুমি কোথায় পড়েছিলে দেখাও তো।
এই যে এইখানে আমি পড়েছিলাম।
ঠিক যে জায়গা থেকে বামুন ঠাকুর তোমায় উদ্ধার করেছে সেই জায়গা দেখাও। কি বামুন ঠাকুর, বাঘ কি ওইখানেই পড়েছিল তো?
না, মনে হচ্ছে আরো একটু এগিয়ে, আরো একটু দূরে।
<laughs> শোনো বাঘ মামা, চালাকি করো না, বিচারে বিলম্ব হলে তোমারই ক্ষতি। তুমি আরো একটু এগিয়ে যাও।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ওই জায়গা থেকেই আমি বাঘকে উদ্ধার করেছিলাম। টেনে হিঁচড়ে অনেক কষ্টে পাড়ে তুলেছিলাম।
কেন বাঘ নিজে উঠতে পারতো না? ওহে বাপু বাঘ, তুমি নিজে উঠবার চেষ্টা করো দেখি।
এই দেখো, আমি চেষ্টা করেও উঠতে পারছি না। এবার তোমার বিচার করো তাড়াতাড়ি, নইলে যে আমি পাকের মধ্যে পাকের নিচে তলিয়ে যাচ্ছি।
<laughs> তলিয়ে যাচ্ছ? তা বেশ, তা বেশ, এ তো সুখের কথা। বামুন ঠাকুর, এক্ষুনি চম্পট দাও, আমিও পালাই। ওই বাঘ বেটা যেমন পাজি তেমনি ফল পাক, ওই পাঁকের ভেতরে ডুবে মরুক।
বাঁচাও, বাঁচাও, এ কেমন বিচার হলো? আমি ডুবে মরছি যে। ও বামুন ঠাকুর, এবার আমি সত্যি সত্যি কথা দিচ্ছি, আমি তোমায় খাবো না। আমাকে বাঁচাও, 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 বাঁচাও,
চেঁচাও চেঁচাও, এবার যত পারো চেঁচাও, আমি আর কর্ণপাত করছি না। আমার ভালোই শিক্ষে হয়েছে, সে সে ভুল আমি আর করব না। ধন্যবাদ শিয়াল পণ্ডিত, তোমায় সারা জীবন মনে থাকবে।
এই বলে ব্রাহ্মণ ও শিয়াল চম্পট দিল, আর বোকা বাঘ ছটফট করতে করতে ক্রমেই ডুবতে থাকলো।